একদিকে রয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত দেশ israel, অন্যদিকে এক দেশ যাকে বছরের পর বছর নিষেধাজ্ঞা, হামলা, ষড়যন্ত্র, সাইবার যুদ্ধ কিছুই থামাতে পারেনি। এই দেশটির নাম ইরান। israel যখন মনে করে তার কাছে আছে আমেরিকার প্রযুক্তি, তখন ইরান মাটির নিচে তৈরি করে ফেলে শত শত কিমি দীর্ঘ গোপন সামরিক ঘাঁটি, যেখানে স্টোর করা আছে এমন ড্রোন যা চোখে না দেখেই লক্ষ্যবস্তুতে আঘাত হানে। israel যখন আকাশে পাঠায় যুদ্ধবিমান, তখন ইরানের আকাশে ওড়ে শাহেদ ড্রোন, যেটা একবার টার্গেট নিলে ফিরে আসে না। একদম আত্মঘাতী ড্রোন, নিজের জীবন দিয়ে শেষ করে শত্রু। তারা যখন ভাবল ইরানের নিউক্লিয়ার প্রজেক্ট থেমে গেছে, তখন ইরানের বিজ্ঞানীরা গভীর রাতে পাহাড়ের নিচে ল্যাবে তৈরি করে সেই জিনিস যা একদিন গোটা দুনিয়ার হিসাব উল্টে দিতে পারে। তারা যখন ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার মাধ্যমে ইরানকে দুর্বল করতে চায়, ইরান তার মৃত্যুকেই পরিণত করে প্রতিরোধের প্রতীক। এখানে কেউ একা যুদ্ধ করে না। এখানে প্রতিটি গ্রাম, প্রতিটি পরিবার, এমনকি শিশুরাও জানে, আমরা একা নই, আমরা ইরান। এই দেশ শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, ইরান যুদ্ধ করে আদর্শ দিয়ে, বিশ্বাস দিয়ে এবং সবচেয়ে ভয়ঙ্কর একটি অদৃশ্য আত্মবিশ্বাস দিয়ে, যা বলে, আমরা হারি না, শুধু অপেক্ষা করি। যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক আর গুলি নয়। আজকের যুদ্ধ হয় কোড দিয়ে, ডেটা দিয়ে, আর ইরান হলো এই নতুন যুদ্ধের জেনারেল। 2010 সালে স্টাক্সনেট নামের ভাইরাস ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টে আক্রমণ চালায়। বিশ্ব ভেবেছিল খেলা শেষ, কিন্তু সেখানেই ছিল শুরু। ইরান তৈরি করে তার নিজের সাইবার আর্মি, শাহিদ কাভে ইউনিট, যারা শুধু কম্পিউটারে কাজ করে না, তারা কম্পিউটারকে হাতিয়ার বানায়। ইরানের হ্যাকাররা শুধু শত্রুর ডেটা চুরি করে না, তারা শত্রুর বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিতে পারে, নৌঘাঁটি অচল করে দিতে পারে, এমনকি মোবাইল নেটওয়ার্কে বিস্ফোরণ ঘটাতে পারে ডিজিটাল বোমা দিয়ে। কিন্তু এটুকুই তো সব নয়। ইরানের বিজ্ঞানীরা যখন সবার চোখ এড়িয়ে ফোর্ডো আর নাটাঞ্জের নিচে নিউক্লিয়ার রিয়্যাক্টর গড়ে তোলে, তখন গোটা দুনিয়া বুঝে যায় যে ইরান এখন পারমাণবিক ছায়ায় দাঁড়িয়ে আছে। বিশ্ব যখন চুক্তি চায়, ইরান তখন শুধু হাসে, কারণ ইরানের প্ল্যান এক ধাপে নয়, প্রজন্ম ধরে ছড়ানো। এবং ইরান শুধু পারমাণবিক বোমা নয়, তারা তৈরি করেছে সাময়িক অস্ত্র, ট্যাকটিক্যাল নিউকস, যা দিয়ে নির্দিষ্ট এলাকায় মাত্র কয়েক মিনিটে ভয়াবহ ধ্বংস ডেকে আনা যায়। israel যখন ভাবে তারা দূর থেকে সবকিছু নজরদারি করছে, তখন ইরান কয়েক সেকেন্ডে শত্রুর রাডার সিস্টেম অন্ধ করে দেয়। তারা জেনে গেছে, শত্রুর চোখে চোখ না রেখে শত্রুর চোখে অন্ধকার ঢেলে দিতে হয়।
ইসরায়েলের হাতে আছে আধুনিক যুদ্ধবিমান, আমেরিকার সরাসরি সহায়তা, বিশ্বের সবচেয়ে পরিশীলিত গোয়েন্দা সংস্থা মোসাদ। তবে কেন এখনও তারা ইরানকে থামাতে পারেনি? কারণ ইসরায়েলের অস্ত্র আছে, কিন্তু সময় নেই। ইরানের কাছে আছে ধৈর্য। ইসরায়েলের সেনাবাহিনী ছোট, সংখ্যায় কম, আর প্রতিটি যুদ্ধেই তাদের নির্ভর করতে হয় যুক্তরাষ্ট্র বা পশ্চিমা জোটের ওপর। ইরান একা যুদ্ধ করে, নিজেদের প্রযুক্তি, নিজেদের অস্ত্র, নিজেদের মানুষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেদের আদর্শ। ইসরায়েলের দুর্বলতা কি কি? ভৌগোলিক ক্ষুদ্রতা। israel একটি খুব ছোট দেশ। একটি পারমাণবিক বা বড় আকারের হামলা মানেই গোটা রাষ্ট্র হুমকির মুখে। নির্ভরশীলতা। আধুনিক অস্ত্র, রাডার, আকাশ প্রতিরক্ষা সবই আমেরিকার দেওয়া, অর্থাৎ নিজস্ব উৎপাদনের সীমাবদ্ধতা রয়েছে। গৃহ বিভাজন। ইসরায়েলের ভেতরেই রয়েছে ধর্মীয় ও রাজনৈতিক মতভেদ, যা ক্রমশ সরকারকে দুর্বল করে তোলে। ইরান এটাই চায়, একটা দেশ নিজের ভেতরেই বিভক্ত থাকুক। পরিবেষ্টিত শত্রু। ইসরায়েলের চারপাশে লেবানন, সিরিয়া, গাজা, পশ্চিম তীর সবখানে রয়েছে ইরানের ছায়াবাহিনী। এই প্রক্সি যুদ্ধে israel কোথাও নিরাপদ নয়। মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইরান শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, তারা লড়াই করে মানসিকভাবে, রাজনৈতিকভাবে, এমনকি সাংস্কৃতিক প্রভাবে। যেন ঘড়ি চলছে, কিন্তু ইসরায়েলের সময় ফুরিয়ে যাচ্ছে। যখন যুদ্ধ হয়, তখন চোখ খোঁজে সৈনিক। কিন্তু ইরান এমন এক যুদ্ধ শুরু করেছে যেখানে সৈন্য নেই, ব্যাজ নেই, ইউনিফর্ম নেই, তবুও প্রতিপক্ষ হার মানে। এই বাহিনীর নাম ছায়া বাহিনী। ইরান কখনো সরাসরি মাঠে নামে না। তারা যুদ্ধ চালায় অন্য দেশ, অন্য পতাকা, অন্য পরিচয়ের আড়ালে। যেমন হিজবুল্লাহ, লেবাননে, ইসরায়েলের সীমান্তে এক অবিনাশী প্রাচীর, যার হাতে আছে হাজার হাজার rocket, anti tank missile, drone আর ভয়ঙ্কর জনগণের অন্ধ সমর্থন। হাশদ আল শাবি, ইরাকে, সরকারের মধ্যেই গড়ে ওঠা এক শক্তিশালী মিলিশিয়া, যারা শুধু অস্ত্র নয়, রাজনীতি ও ধর্মীয় আদর্শ দিয়ে নিয়ন্ত্রণ করে ইরাককে। হুথি বিদ্রোহী ইয়েমেনে, সৌদি সীমান্তে প্রতিনিয়ত আগুন জ্বালায়, ড্রোন দিয়ে তেল কারখানায় হামলা চালিয়ে বিশ্ব অর্থনীতিকেই কাঁপিয়ে তোলে। সিরিয়া, বাহরাইন, আফগানিস্তানেও ছোট ছোট ইউনিট নিঃশব্দে বিস্তার। কোনো জায়গায় ছুরি, কোথাও ড্রোন, কোথাও শুধুই আতঙ্ক।
এই ছায়াবাহিনীর বৈশিষ্ট্য কি? প্রমাণ রাখা যায় না। তারা কারা, কোথা থেকে এলো, তাদের চেনা যায় না। দ্রুত অদৃশ্য হয়ে যায়, আঘাত করে, হাওয়া হয়ে যায়। কোনো দেশ দায় নেয় না। ইরান শুধু বলে, আমরা তো সরাসরি কিছু করিনি। লক্ষ্য আতঙ্ক, অস্থিরতা, অবিশ্বাস, যাতে শত্রু নিজ দেশেই নিজের ছায়া দেখে ভয় পায়। এরা সৈনিক নয়, এরা বার্তা। যখন ছায়া নামে, বুঝে নিতে হয় তারা এসেছে কিছু মনে করিয়ে দিতে। যুদ্ধ এখন শুধু গোলাবারুদের নয়, যুদ্ধ এখন গল্পের, বিশ্বাসের, আদর্শের। ইরান যখন যুদ্ধ শুরু না করে, তখনও যুদ্ধ শুরু হয়ে যায়, কারণ ছায়ারা আগেই পা রেখেছে মাটিতে, শুধু আপনি দেখেননি। israel যখন এক রাতেই প্রিসিশন স্ট্রাইক দিয়ে ইরান থামাতে চায়, তখন ইরান শুধু বলে, আমরা তাড়াহুড়ো করি না, আমরা অপেক্ষা করি, শুধু একবার বলার জন্য, এখন সময় এসেছে।